সুপ্রভাত, DEB FAMILY ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রাক পুজো প্যান্ডেল পরিক্রমায় আজকে আমরা উত্তর কলকাতায় গৌরীবেড়ীয়া এবং অরবিন্দসেতু সার্বজনীন দুর্গাপুজোর ভিডিও আজকে আমরা আপনাদের দেখাবো। গৌরীবেড়িয়া পুজো মণ্ডপে আমরা আজকে পৌঁছানোর পরে দেখতে পেলাম গেটে তালা, তাই ভিতরে প্রবেশ করতে পারিনি। আমরা বাইরে থেকে যতটুকু পেরেছি তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। এখানে ইট বালি সিমেন্ট দিয়ে বাড়ির মতন একটি মণ্ডপ তৈরি করা হয়েছে এবং যে ইটগুলো দিয়ে গাঁথা হয়েছে প্রতি কটা ইটের মধ্যে আলাদা আলাদা সুন্দরভাবে সূক্ষ্মভাবে নিদর্শনের কারুকাজ করা হয়েছে। এবং এখান দিয়ে দেখতে পাচ্ছেন টালির চালা, এটাই মা দুর্গার মেন মণ্ডপ, এর ভিতরেই মা দুর্গা বিরাজ করছেন। বাইরের পরিবেশটাও দেখুন, যেহেতু আমরা বাইরে থেকে দেখাচ্ছি, এই যে টালির চালটা পুরোটাই প্যান্ডেল। দেখে হয়তো হট করে লোকে দেখে ভাববে যে এটা কোনো বাড়ি, এটা আদতে বাড়ি না, এটা গৌরীবেড়িয়া দুর্গা পুজোর পূজা মণ্ডপ। খুব সুন্দর করেছেন এবার। এনাদের থিম সম্পর্কে আমরা জানতে পারিনি, কিন্তু ইটের এই অসাধারণ কারুকার্য এবং ভিতরের এই সুন্দর নিদর্শন দর্শকদের মন কাড়বে, এটা বলাই বাহুল্য। এই যে ইটের কাজগুলো দেখতে পাচ্ছেন, প্রতি কটা ইটে আলাদা আলাদা সূক্ষ্ম কাজ। এটা উত্তর কলকাতায় একটি বড় পুজো। আমরা প্রাক পুজো পরিক্রমায় উত্তর কলকাতায় পরপর প্যান্ডেলগুলো আপনাদের দেখাবো। খুব সুন্দর প্রতি কটা ইটের গায়ে দেখুন সূক্ষ্ম কারুকার্য করে শিল্পকলা তুলে ধরেছেন ওনারা। হয়তো ভিতরে ঢুকলে আরও সুন্দর কিছু দেখা যেত এবং বাইরের স্থানীয় বাসিন্দাদের কাছ দিয়ে যেটুকু জানতে পারলাম, ভিতরের মাতৃমূর্তিটা ইটের।
আমি আপনাদের মাতৃ প্রতিমা দর্শন করাতে পারলাম না, তাই জন্যে আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের মণ্ডপটাই দেখাচ্ছি।
দেখুন কারুকার্যগুলো ইটের। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম অরবিন্দসেতু সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপে। এই মণ্ডপটিও খুব সুন্দর করেছে। খুব ছোট প্যান্ডেল, কিন্তু ছোটোর মধ্যেও এত সুন্দর শিল্পকর্ম করেছে, আপনাদের না দেখালেই নয়। চলুন এখানকার শিল্পকর্মটা আমরা দেখি।
উত্তর কলকাতা অরবিন্দ সেতু। এখানে প্যান্ডেলের থিম।
খাদ্য এবং বাসস্থানের সমন্বয়ে ক্ষুধাবৃত্তি। এখানের থিমটা খুবই ভালো লাগলো। এখানের
পাতি, যেটা আমরা টিনের চালও বলে থাকি, সেরকম জাতীয় জিনিস দিয়ে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে এবং এর মধ্যে কিন্তু নানা ধরনের ড্রয়িং বা নিজেদের প্রতিভা দর্শন করেছে এখানকার লোকেরা। এখানে নানা ধরনের তৈরি করেছে, কিন্তু পুরোটাই টিনের দিয়ে। আপনাদের সামনে সেটিকে পুরোটাই তুলে ধরছি এবং
আরও আছে।
পুরো ভিডিওটায় আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের প্যান্ডেলের কিছু। আমরা বাইরে দিয়ে আপনাদেরকে কিছু টিনের ডিজাইন দেখাবো। ভেতরে এসে দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু আরও সুন্দর সুন্দর প্রতিভা ফুটিয়ে তুলেছে এখানকার ক্লাব কমিটি এবং টিনের ওপর কিন্তু খুবই সুন্দর সুন্দর ছবিও ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কাজ কিন্তু চলছে মা দুর্গার সামনে। মা দুর্গা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, যদিও বা মায়ের মুখ এখনো ঢাকা রয়েছে, কারণ মহালয়ার পরেই কিন্তু মায়ের চোখ আঁকা হয়। সিলিংয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, নানা ধরনের ঘর সামগ্রী কিন্তু দৃশ্য।
আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার উত্তর কলকাতারই আবার অন্য নতুন প্যান্ডেলে নতুনভাবে।